প্যান্টের চেইন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে। একই সাথে আপনার স্ত্রী জেনে যাবে আপনি বর্তমানে কোথায় অবস্থান করছেন। সাম্প্রতিক সময় এক ব্যক্তি এমনই এক smart pant আবিষ্কার করে হইচই ফেলে দিয়েছেন পুরনের দুনিয়ায়।
দেখো, বোঝো অবস্থা।
হ্যালো, হ্যাঁ বলো। আমি তো এই অফিসেই আছি। আরে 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 আমি অফিস, আরে মা কালী বলছি অফিসে আছি, বাথরুম করতেছি। আরে আমি অফিসে আছি, বাথরুমে করছি, বিশ্বাস করো, মায়ের দিব্যি দিয়ে বলছি বাথরুম। এই দেখো, তুমি এরকম সন্দেহ করবে না, প্রত্যেক সময় তুমি বাবা বৌদিদের ঘরে আছি, তুমি এগুলো কিরকম কেন বলছো? আরে আমি অফিসে আছি, আমি কাজ করছি, আমি বাথরুম পেয়েছি, বাথরুম করতে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।